আমার একটা ওয়াজকে কেটেছে। কি কেটেছে? আব্বাস সিদ্দিকী বলছে দেখো টিএমসি কে ভোট দেওয়া হারাম। এই দেখেছো তোমরা? এই দেখেছো? এই বিষয়টা একটু বলবো, শুনতে চাইছো? কারা কারা শুনতে চাইছো একটু হাত তুলে দেখাও। সত্য মিথ্যা জানা দরকার আছে না নাই? হাত নামাও। আবার এইটাকে সাফাই দিবার জন্য অনেকে আবার মলি সাহেবদের কাছে যাচ্ছে যে আব্বাস সিদ্দিকী বলেছে যে টিএমসি কে ভোট দেওয়া হারাম, এটা আপনি কি বলছেন? অনেকে বলছে এই সব কথা কোরআন হাদিসে নেই। শুনছেন? যারা এ কথা বলছে তাদের কি ফতোয়া হবে সেটাও শুনে যান। এই শুনবেন না শুনবেন? দ্বিতীয় নম্বর কথা, অনেকে আবার চালাক তো, তারা জানে ঠিক বলেছে, কিন্তু আবার শাসকের থেকে মাল পাইতো, দুদিকটা ব্যালেন্স করছে। তারা কি বলছে জানেন? তারা বলছে এটা ওনার পার্সোনাল কথা, ওনাকে জিজ্ঞেস করলে ভালো হয়। কথা বললেন। তবে এসব হালকা কথা সমাজে বলা উচিত নয়, সমাজের মানুষ বিভ্রান্তি হবে। ও সমাজে রেশনের মাধ্যম দিয়ে প্রসাদ খাইয়ে মুসলমানকে যখন মুশরিক করে, তোর মতো হারামখোর মৌলভী সাহেবের মুখে তখন বিরোধীর কথা পাওয়া যায় না, এটা চলবে না। এই পাওয়া যায়? এরা তখন মুখে কথা বলে না, এরা মুখ বন্ধ করে বসে থাকে। আমার জাতকে গায়রুল্লাহর সঙ্গে শরীক করা জিনিস খাইয়ে আমার জাতকে জাহান্নামী বানাচ্ছে, এই সব মৌলভী সাহেবদের মুখে কথা পাওয়া যায় না। আর আজ যখন আমি এ জাতিকে বাঁচাবার জন্য, এ জাতিকে দুনিয়াবি জালিমদের অত্যাচার থেকে বাঁচাবার জন্য, এ জাতির বেটিদের ইজ্জতকে বাঁচাবার জন্য এবং কাফের মুশরিক হওয়া থেকে বাঁচাবার জন্য আজ যখন আমি কথা বলি, তখন এই শাসকের দালাল মৌলভী সাহেব আমার বিরুদ্ধে কথা বলে। এই মৌলভী সাহেবদের চক্রান্তের ভাঁড় আপনাদের ঘরে ভাঙা দরকার আছে না না? এদের সাহস হয় কি করে শরিয়াতের উপরে কথা বলে? চলো, আব্বাস সিদ্দিকী যদি ভুল বলে থাকে তোমাদের ঘরে ডাকছি তো বাহাসে আসো, ডাকছি তো আসো। খুব মন দিয়ে শোনেন কথা বলো। প্যান্ট শার্ট পরা দাড়ি চাচাগুলো, হ্যাঁ, আলেমদের সম্মান সব থেকে বেশি। কাদের সম্মান বেশি? জোরে বলো। সবার আগে, সবার আগে বিনা হিসাবে জান্নাতে যাবে কারা? জোরে বলো, আলেমরা কারা? আর সবার আগে জাহান্নামে যাবে কারা? ওটাও আলেমরা। তাহলে আলেম যদি আল্লাহ রসুলের হয় আগে জান্নাত, আর আলেম এলেম অর্জন করে যদি দুনিয়ার তাগুতি শক্তির দালাল হয় আগে জাহান্নাম।
শুনছেন তো? তাগুদি শক্তি কাকে বলে জানেন তো? তাগুদি শক্তি হলো যে তার কুফুরি মতকে প্রচার করে ক্ষমতার জোর দিয়ে, কথা বুঝছেন? তাকে বলা হয় তাগুদি। দিনও এরকম দুনিয়াদার শাসকের কিনা মলি সাহেব থাকতে পারে না, পারে না। এরা ওই যখন রেশনের মধ্যে প্রসাদ পাঠাবে তখন বিরোধী করবে না, এরা যখন কোরআন শেষ হয়ে যাবে বলবে বিরোধী করবে না, এরা যখন শাসক বলবে মসজিদ মাদ্রাসা কবরস্থান ওয়াকাফের জন্য এখানে আন্দোলন নয় দিল্লি চলে যাও, তখন এই কথার বিরুদ্ধে বলবে না। এরা বলবে কার বিরুদ্ধে? আব্বাস যখন বলবে খবরদার ভাইরা, যারা ইসলামকে মিটাতে চাইছে এদের সাথ দিয়ে শক্তিশালী করে ইসলামের দুশ্মনকে সাপোর্ট করা মানে, তাদেরকে শক্তিশালী করা মানে ইসলামকে মিটাতে তোমরা সহযোগিতা করছো। যারা ইসলামকে মিটাতে চায় এরা বেঈমান হয়ে যায়, এরা ইসলামের মধ্যে থাকে না, ইসলাম থেকে বেরিয়ে চলে যায়। যখন জাতিকে আমি বুঝাবো, কওমকে বুঝাবো, এই দুদিনের দুনিয়া পেটের জন্য, এই দুদিনের দুনিয়া খাবারের জন্য এই দুশ্মনদের সাথ দিও না গো, তোমরা সংগঠিত হও, ঐক্য হও, আল্লাহর উপরে ভরসা রেখে নিজেদের পায়ে দাঁড়াও, লড়াই করো, আগে কেমন করে আগিয়ে চলো। একদিন আল্লাহ তোমাদের হাতে পাওয়ার দেবে, নিজেদের বাচ্চাদের উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি করতে পারবে এবং হকের পক্ষে থাকার জন্য আখেরাতে জান্নাতটাও পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তখন আমার বিরোধী করবে, তখন আমার বিরোধী করবে। এখন বলো, এই বিরোধীর বিরুদ্ধে আব্বাস সিদ্দিকী কি চুপ করে যাবে? আব্বাস সিদ্দিকী চুপ করে যাবে? তাহলে আব্বাস সিদ্দিকী একা লড়বে না আব্বাস সিদ্দিকীর সাথে লড়ার লোক আছে? কারা কারা সত্যি আছে হাত তুলে দেখাও। এ হাত সত্য, এ হাত সত্য, হাত লম্বা করে তোলো। যারা তুলছো সত্য। তাহলে আগামী দিন আমি যদি কলিকাতার ব্রিকেটে একটা ডাক দিই, গাঁটের পয়সা খরচ করে এই লড়াইয়ে আমার পাশে দাঁড়াতে রাজি আছে? এ হাত সত্য তো নাকি? এ হাত সত্য তো নাকি? এ হাত মিথ্যা হবে না তো? এ হাত বিক্রি হয়ে যাবে না তো? এ হাত কোন রক্ত চক্ষুকে দেখে ভয় খেয়ে যাবে না তো? এ হাত কারো কাছে গোলামির জন্য আগাবে না তো? এ হাত যে উঠেছে আল্লাহ রসুলের জন্য, জীবনে নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত হকের পক্ষে দাঁড়াতে পারবে তো নাকি? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। হাত নামান। এই শপথ লি বলে অনেকের আবার রাগ হয় যে কি দরকার এগুলো করার, কি দরকার? যদি তুই বুঝবি, তুমি ঘাঁটছো বারবার, যেই আমি আওয়াজ দিচ্ছি তুমি ঘাঁটছো। শুনছে? কি দরকার? তুই যদি বুঝতিস তাহলে তুই দালালি ছেড়ে দিয়ে আমার হয়ে পাশে দাঁড়িয়ে লড়তিস। হ্যাঁ, ঠিক না বেটি? হ্যাঁ।